নমস্কার, শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজের পরবর্তী পর্ব। পাঠে আমি দেবাশিস ও সুস্মিতা। বাহিরে এইমাত্র শ্রাদ্ধ শেষ হইয়া গিয়াছে। আসন হইতে উঠিয়া রমেশ অভ্যাগত দিগের সহিত পরিচিত হইবার চেষ্টা করিতেছে। বাড়ির ভিতরে আহারের জন্য পাতা পাতিবার আয়োজন হইতেছে। এমন সময় একটা গোলমাল হাঁকাহাঁকি শুনিয়া রমেশ ব্যস্ত হইয়া ভিতরে আসিয়া উপস্থিত হইল। সঙ্গে অনেকেই আসিল। ভিতরে রন্ধনশালার কপাটের একপাশে একটি পঁচিশ ছাব্বিশ বছরের বিধবা মেয়ে জড়সড় হইয়া পিছন ফিরিয়া দাঁড়াইয়া আছে এবং আর একটি প্রৌঢ়া রমণী তাহাকে আগলাইয়া দাঁড়াইয়া ক্রোধে চোখ মুখ রক্তবর্ণ করিয়া চিৎকারে অগ্নিস্ফুলিঙ্গ বাহির করিতেছে। বিবাদ বাঁধিয়াছে পরাণ হালদারের সহিত। রমেশকে দেখিবা মাত্র প্রৌঢ়া চেঁচাইয়া প্রশ্ন করিল,
হ্যাঁ বাবা, তুমি গাঁয়ের একজন জমিদার বলি যত দোষ কি এই খেন্দি বামনের মেয়ের? মাথার উপর আমাদের কেউ নেই বলে কি যতবার খুশি শাস্তি দেবে?
গোবিন্দকে দেখিয়াই কহিল,
ওই উনি মুখুজ্জে বাড়ির গাছ পিতিষ্টের সময় জরিমানা বলে স্কুলের নামে দশ টাকা আমার কাছে আদায় করেননি কি? গাঁয়ের ষোলো আনা শীতলা পুজোর জন্য দুজারা পাঠার দাম ধরে নেননি কি? তবে কতবার ওই এক কথা নিয়ে ঘাটাঘাটি করতে চান শুনি?
রমেশ ব্যাপারটা কি কিছুতেই বুঝিতে পারিল না। গোবিন্দ গাঙ্গুলি বসিয়াছিল, মীমাংসা করিতে উঠিয়া দাঁড়াইল। একবার রমেশের দিকে একবার প্রৌঢ়ার দিকে চাহিয়া গম্ভীর গলায় কহিলেন, যদি আমার নামটাই করলে ক্ষান্ত মাসি, তবে সত্যি কথা বলি বাছা। খাতিরের কথা কইবার লোক এই গোবিন্দ গাঙ্গুলি নয়, সে দেশ শুদ্ধ লোক জানে। তোমার মেয়ের প্রায়শ্চিত্ত হয়েছে, সামাজিক জরিমানাও আমরা করেছি, সব মানি, কিন্তু তাকে যজ্ঞিতে কাঠি দিতে তো আমরা হুকুম দিইনি। মরলে ওকে পোড়াতে আমরা কাঁধ দেব, কিন্তু। ক্ষান্ত মাসি চিৎকার করিয়া উঠিল।
মরলে তোমার নিজের মেয়েকে কাঁধে করে পুড়িয়ে এসো বাছা, আমার মেয়ের ভাবনা তোমাকে ভাবতে হবে না। বলি হ্যাঁ গোবিন্দ, নিজের গায়ে হাত দিয়ে কি কথা কও না? তোমার ছোট বাজ যে ওই ভাড়ার ঘরে বসে পান সাজছে, সে তো আর বছর মাস দেড়েক ধরে কোন কাশিবাস করে অমন হলদে রোগা সলতেটির মতো হয়ে ফিরেছে শুনি?
সে বড় লোকের বড় কথা বুঝি? বেশি ঘাঁটিও না বাপু, আমি সব জারিজুরি ভেঙে দিতে পারি। আমরাও ছেলে মেয়ে পেটে ধরেছি, আমরা চিনতে পারি, আমাদের চোখে ধুলো দেয়া যায় না।
গোবিন্দ খ্যাপার মতো ঝাঁপাইয়া পড়িল, তবে রে হারামজাদা মাগি। কিন্তু হারামজাদা মাগি একটুও ভয় পাইল না, বরং এক পা আগাইয়া আসিয়া হাত মুখ ঘুরাইয়া কহিল,
মারবি নাকি রে? ক্ষেন্তি বামনিকে ঘাঁটালে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে, তা বলে দিচ্ছি। আমার মেয়ে তো রান্নাঘরে ঢুকতে যায়নি। দোরগোড়াতে আসতে না আসতেই হালদার ঠাকুরপো যে খামোখা অপমান করে বসলো, মলিদার বেয়ানের তাঁতি অপবাদ ছিল নাকি? আমি তো আজকের নই গো, বলি আরো বলবো না, এতেই হবে।